সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম নিউজ টোয়েন্টি এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন বিবিসি বাংলাকে যা বললেন নাহিদ ইসলাম আসিফ নজরুলের পদত্যাগ চাওয়া কি উচিত নয় প্রশ্ন সার্জিসের ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়া সেই ছয়শ জনের তালিকা প্রকাশ করল সেনাবাহিনী ঢাকার মেয়র পদে লড়বেন হাসনাত সাদিক কায়েম ক্ষমা নয় আগে পদত্যাগ করুন যা বললেন রাশেদ খান আসিফ মাহফুজদের ন্যূনতম নৈতিকতা থাকলে পদত্যাগ করত মন্তব্য নুরুল হক নূরের নিন্দিত হয়ে বিদায় নিয়েন না প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে গয়েশ্বরচন্দ্র রায় যেন তেন নির্বাচন দিয়ে ক্ষমতায় যাবেন তা হতে দেব না যাত্রাবাড়িতে এনসিপির সমাবেশে বক্তারা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবার বিস্তারিত প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন বিবিসি বাংলাকে নাহিদ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ইসলাম বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে তার সরকারি বাসভবন যমুনায় সাক্ষাৎ বিবিসি বাংলাকে তিনি কথা জানিয়েছেন নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে বলেছেন দেশের চলমান পরিস্থিতি স্যারের পদত্যাগের একটা খবর আমরা আজকে সকাল থেকে শুনছি তো ওই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সাথে দেখা করতে গেছিলাম স্যার বলছেন আমি যদি কাজ করতে না পারি যে জায়গা থেকে তোমরা আমাকে আনসিলা একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন সংস্কার কিন্তু যে পরিস্থিতি যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে নেতা বলেন আমি তো এভাবে কাজ করতে পারবো না তো রাজনৈতিক দলগুলো তোমরা সবাই এক জায়গায় কমন জায়গায় না পৌঁছাতে পারো এ সময় প্রধান উপদেষ্টাকে পদত্যাগের সিদ্ধান্ত না নিতে অনুরোধ জানান নাহিদ তিনি বলেন আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং জাতীয় নিরাপত্তা দেশের ভবিষ্যৎ সবকিছু মিলিয়ে উনি যাতে শক্ত থাকেন এবং সবগুলো দলকে নিয়ে যাতে ঐক্যের জায়গায় থাকেন সবাই তার সাথে আশা করি কোঅপারেট করবেন প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন বলে জানিয়েছে নাহিদ ইসলাম তিনি বলেন হ্যাঁ যদি কাজ করতে না পারে থাকবেন থেকে কি লাভ উনি বলছেন উনি এ বিষয়ে ভাবতেছেন ওনার কাছে মনে হয়েছে পরিস্থিতি এরকম যে তিনি কাজ করতে পারবেন না এখন উনি যদি রাজনৈতিক দল তার পদত্যাগ চায় সেই আস্থার জায়গা আশ্বাসের জায়গা না পাইলে উনি থাকবেন কেন আসিফ নজরুলের পদত্যাগ চাওয়া কি উচিত নয় প্রশ্ন সার্জিসের জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক শার্জিস আলম বলেছেন হাসিনার নির্দেশে এতগুলো মানুষ খুন হলো এতগুলো মানুষের রক্ত ঝরলো তারপরও নয় মাসে একটা বিচার কার্য সম্পন্ন হয় না একটা খুনের বিচার হয় না এই দায় আইন উপদেষ্টা হিসাবে আসিফ নজরুল স্যার কি কোনোভাবে এড়াতে পারেন তাহলে কি আমাদের এখন তার পদত্যাগ চাওয়া উচিত নয় বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া কে স্ট্যাটাসে তিনি এসব কথা বলেন পোস্টে সার্জিস লেখেন টাকার রাজনৈতিক দলের সুপারিশে অনেক হত্যাকারী আওয়ামী লীগের জামিন হয়ে যায় টাকা আর রাজনৈতিক সুপারিশ নাই বলে আওয়ামী আমলে জুলুমের শিকার অনেক মজলুমের জামিন হয় না ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়া সেই ছয়শ জনের তালিকা প্রকাশ করল সেনাবাহিনী জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময় দেশের বিভিন্ন ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়া সেই ছয়শ ছাব্বিশ জনের তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ সেনাবাহিনী বৃহস্পতিবার রাত সাড়ে দশটার দিকে সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এর তালিকা প্রকাশ করা হয় বিজ্ঞপ্তিতে বলা হয় জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বিগত সরকারের পতনের পর কতিপয় কুচক্রি মহলের তৎপরতায় সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয় ফলে সরকারি দপ্তর থানাসমূহে হামলা রাজনৈতিক নেতাকর্মী ও সমর্থকদের উপর আক্রমণ ও ঘর বাড়িতে অগ্নিসংযোগ মব জাস্টিস চুরি ডাকাতি সহ বিবিধ বিশৃঙ্খলা দেখা যায় এ ধরনের সংবেদনশীল ও নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে দেশের নাগরিকদের মনে নিরাপত্তাহীনতার জন্ম নেয় এ অবস্থায় ঢাকা সহ দেশের প্রায় সব সেনানিবাসে প্রাণ রক্ষার্থে কতিপয় রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকরা আশ্রয় প্রার্থনা করেন উদ্ভূত আকস্মিক অস্থিতিশীল পরিস্থিতিতে সেনানিবাসে আশ্রয় প্রার্থীদের পরিচয় যাচাই বাছাই করার চাইতে তাদের জীবন রক্ষা করা প্রাধান্য পেয়েছিল প্রেক্ষিতে চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তিত্ব পাঁচজন বিচারক ১৯ জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা জন পুলিশ কর্মকর্তা সদস্য বিভিন্ন পাবলিক এবং একান্ন জন পরিবার পরিজন সহ সর্বমোট ছয়শ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়েছিল সে সময় শুধু মানবিক দায়বদ্ধতার কারণে আইন বহির্ভূত হত্যাকাণ্ড থেকে আশ্রয় প্রার্থীদের জীবন রক্ষা করাই ছিল মুখ্য উদ্দেশ্য পরিস্থিতি উন্নয়ন সাপেক্ষে আশ্রয় গ্রহণকারীদের বেশিরভাগই এক দুই দিনের মধ্যে সেনানিবাস ত্যাগ করেন এবং এর মধ্যে তার বিরুদ্ধে বিরুদ্ধে তাদের আনিত অভিযোগ মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে রক্ষাকারী বাহিনীর নিকট হস্তান্তর করা হয় সেনানিবাসে অবস্থানকারী ও আশ্রয় প্রার্থীদের ব্যাপারে গত আঠারোই আগস্ট দুই তারিখে আইএসপিআর আনুষ্ঠানিক সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এবং একই দিনে একশো জন ব্যক্তিবর্গের একটি তালিকা চারশো জন সাধারণ পুলিশ সদস্য ও একজন এনএসআই সদস্য ব্যতীত স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রেরণ করা হয় যা ছিল একটি মীমাংসিত বিষয় সেনানিবাসে আশ্রয় প্রার্থী এসব ব্যক্তি ও পরিবারের সদস্যদের নিরাপত্তা জীবন রক্ষার্থে মানবিক দৃষ্টিকোণ থেকে সাময়িক আশ্রয় প্রদান করা হয়েছিল উল্লেখ্য তৎকালীন বিরাজমান নিরাপত্তা পরিস্থিতিতে আশ্রয় প্রার্থীদের জীবন বিপন্ন হওয়ার সমূহ সম্ভাবনা ছিল কিন্তু দুঃখজনকভাবে কিছু স্বার্থবেষী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভ্রান্তিকর সংবাদ ছড়িয়ে বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার পাশাপাশি জনগণের সঙ্গে দূরত্ব তৈরি করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে এর পরিপ্রেক্ষিতে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সেনানিবাসের অভ্যন্তরে প্রাণ রক্ষার্থে আশ্রয় গ্রহণকারী ছয়শ জন ব্যক্তিবর্গের একটি পূর্ণাঙ্গ তালিকা এই প্রেস বিজ্ঞপ্তির সাথে সংযুক্ত করা হলো। এ অবস্থায় সকলকে এ ধরনের বিভ্রান্তিমূলক অপপ্রচার থেকে সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি পেশাদারিত্ব নিষ্ঠ আস্থার সাথে জাতির পাশে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করছে ঢাকার মেয়র পদে লড়বেন হাসনাত সাদিক কায়েম ঢাকার দুই সিটি কর্পোরেশনের নির্বাচন দেওয়ার কথা ভাবছে অন্তর্বর্তীকালীন সরকার এমন খবর গণমাধ্যমে প্রকাশের পর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে চলছে নানা আলোচনা দেশের অন্যতম গুরুত্বপূর্ণ এই দুই সিটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা কারা করবেন এ নিয়ে চলছে নানা আলোচনা কেউ কেউ তাদের নিজস্ব মতামত দিচ্ছেন আবার কেউ জানাচ্ছেন তার নিজের পছন্দের প্রার্থীর নাম আবার কেউ কেউ কার সঙ্গে কার প্রতিদ্বন্দ্বিতা হলে ভালো হবে তা নিয়েও ফেসবুকে পোস্ট করছেন এর মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিএনপি নেতা ইস্টাকের প্রতিদ্বন্দ্বী হিসাবে জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাদ আবদুল্লাহ ও ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা সাদিক কায়েমের কথা বলছেন অনেকে হাসনাত আব্দুল্লাহ এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক এবং সাদিক ক্যাম্প শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি দুজনেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নেতৃত্ব দিয়েছিলেন দুই সিটি কর্পোরেশন নির্বাচন নিয়ে নিজের মতামত জানিয়েছেন সম্প্রতি আত্মপ্রকাশ ঘটনা নতুন রাজনৈতিক দল ইউনাইটেড পিপলস বাংলাদেশের প্রধান সমন্বয়কারী রাফে সালমান রিফাত তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন শোনা যাচ্ছে সিটি কর্পোরেশন নির্বাচন দেবে আসিফ মাহমুদ সরকার এনসিপির মানুষজন ইশরাক হোসেন বনাম হাসনাত আবদুল্লা প্রচারণা চালাচ্ছে যদি নির্বাচন হয়ই আমি ব্যক্তিগত আরেকটা অ্যাঙ্গেল দেই ইশরাক হোসেন বনাম হাসনাত আব্দুল্লাহ বনাম সাদিক খেলা হবে ইশরাক ও হাসনাতকে নিয়ে কথা বলেছেন এনসিপির যুব উইং জাতীয় যুব শক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তরিকুল ইসলাম বৃহস্পতিবার ফেসবুকে দেওয়া স্ট্যাটাসে তিনি লিখেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন গত সাত দিনে ঢাকা শহরে যে নাগরিক দুর্ভোগ সৃষ্টি করে রাজনৈতিক অপরিপক্কতা ও অপরিণামদর্শিতার পরিচয় দিয়েছেন তাতে যদি সম্প্রতি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন হয় এবং সেখানে হাসনাত আবদুল্লাহ যদি প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে ইশরাক হোসেনের জামানত বাজেয়াপ্ত হতে পারে তবে কি ঢাকার দুই সিটি নির্বাচনে মেয়র পদে লড়বেন হাসনাত আবদুল্লাহ সাদিক কায়েম এ প্রশ্নের উত্তর এখন না মিললেও সময় বলে দেবে ক্ষমা নয় আগে পদত্যাগ করুন মন্তব্য রাশেদ খানের ক্ষমা নয় আগে পদত্যাগ করুন উপদেষ্টা মাহফুজ আলমকে ইঙ্গিত করে এমন মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বৃহস্পতিবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি কথা বলেন পোস্টে রাশেদ লেখেন দেশের ঐক্যের বারোটা বাজিয়ে এখন ক্ষমা চাও কেন গণ অভ্যুত্থানের সব স্টেক হোল্ডারকে মাইনাস করে মাস্টারমাইন্ডে উপদেষ্টা হওয়ার মধ্যেই যে সব সুখ নেই তা নিশ্চয়ই তুমি এখন বুঝতে পারছ তিনি দেখেন নতুন বাংলাদেশের সম্ভাবনাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছ তুমি নাকি বলেছিলে কাউকে দেশ চালাতে দেবে না কাউকে রাজনীতি করতেও দেবে না তোমার অহংকার ও ঔদত্য শুধু তোমাকেই নয় তোমার তৈরি ফাঁদে যারা পড়েছে তাদেরও পতনের কারণ হবে তিনি আরো বলেন গণ অভ্যুত্থানের পরে জনগণকে ঐক্যবদ্ধ না রেখে অনৈক্য সৃষ্টি করে ভেবেছিলে একলাই হিরো হয়ে যাবা আজীবন ক্ষমতা ভোগ করবা কিন্তু এই দেশের মানুষ যেমন কাউকে মাথায় তুলে নিতে পারে তেমনি প্রয়োজন হলে ধপাস করে নামাতেও জানে আসিফ মাহফুজদের ন্যূনতম নৈতিকতা থাকলে পদত্যাগ করত মন্তব্য নূরের ন্যূনতম নৈতিকতা আর দেশপ্রেম থাকলে দল গঠনের পরপরই উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম সরকার থেকে পদত্যাগ করতেন বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বৃহস্পতিবার রাতে নিজের ফেসবুক পেজে এক পোস্টে তিনি মন্তব্য করেন নূর লিখেছেন আসিফ মাহফুজদের ক্ষমতার মোহ আর লোভ না থেকে ন্যূনতম নৈতিকতা আর দেশপ্রেম থাকলে দল গঠনের পরপরই তারা সরকার থেকে পদত্যাগ করত যা হতে পারতো এক নতুন দৃষ্টান্ত কিন্তু তারা করেনি এমনকি সরকারের নিরপেক্ষতা নিশ্চিতে বিভিন্ন রাজনৈতিক দল সংগঠন ও ব্যক্তির পক্ষ থেকে আসিফ মাহফুজদের পদত্যাগের দাবি জানানো হলেও তারা পূর্বের নির্লজ্জ বেহায় রাজনীতিবিদদের মতোই চেয়ার ধরে রাখলেন ডাকসুর সাবেক এই বলেন এই বয়সেই যদি ক্ষমতা দখল ও ভোগে এত কূটকৌশলে আশ্রয় নিতে পারে ভবিষ্যতে এরা কি করবে নিন্দিত হয়ে বিদায় না প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে রায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর করে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন আপনার চালাকি সবাই বোঝে শুধু আপনি বোঝেন না নন্দিত হয়ে বিদায় নেন নিন্দিত হয়ে বিদায় নিয়েন না জনগণের অধিকার তাদের ফিরিয়ে দেন বৃহস্পতিবার বিকেলে বিএনপি খুলনা বিভাগ আয়োজিত সদস্য নবায়ন ও প্রাথমিক সদস্য সংগ্রহ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে কথা বলেন তিনি গয়শ্বরচন্দ্র রায় প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলেন দ্রুত জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে অবাধ নিরপেক্ষ নির্বাচন দিন পরিষ্কার করেন জুন না ডিসেম্বরের নির্বাচন কখনো ডিসেম্বর কখনো জুন বইলেন না যেন তেন নির্বাচন দিয়ে ক্ষমতায় যাবেন তা হতে দেব না যাত্রাবাড়িতে এনসিপির সমাবেশে বক্তারা বিএনপি গত ষোলো বছর কি স্যাক্রিফাইস করেছে তা জনগণ জানে দলটি যদি মনে করে যেন তেন একটা নির্বাচন দিয়ে ক্ষমতা দখল করবে সেটা জুলাই বিপ্লবীরা হতে দেবে না জুলাই বিপ্লবীরা ঘরে উঠে যায়নি তারা আবার বের হলে বিএনপি পথ খুঁজে পাবে না বৃহস্পতিবার বিকেলে রাজধানীর যাত্রাবাড়ি চৌরাস্তায় জাতীয় নাগরিক পার্টি আয়োজিত সমাবেশে বক্তার কথা বলেন সমাবেশে এনসিপির যুগ্ম সদস্য সচিব ও ঢাকা মহানগর দক্ষিণের প্রধান তত্ত্বাবধায়ক নিজামুদ্দিন কেন্দ্রীয় নেতা শাহরিয়ার খান মোহাম্মদ মোরসালিন সরওয়ার মিরাজ হোসেন রবিউল ইসলাম লাকি আক্তার হিমেল রিফাত খান প্রমুখ বক্তব্য দেন বক্তারা বলেন বিএনপি দিল্লির প্রেসক্রিপশনে চলছে দলটি ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় আরেকটি এক এগারো সৃষ্টি করতে চায় মব সৃষ্টি করে সড়ক বন্ধ করে জনগণকে দুর্ভোগে ফেলে বিচার বিভাগকে বাধ্য করে মেয়র বানিয়ে নিয়েছে প্রশ্ন হলো অবৈধ ইলেকশনের মেয়র যদি ইস্টাক হন তাহলে হিরো আলমের দোষ কোথায় তারা বলেন বিএনপি নির্বাচন নির্বাচন বলে জিকির করছে কিন্তু দলটি স্থানীয় সরকার নির্বাচনকে ভয় পাচ্ছে আপনারা যেন তেন নির্বাচন করে ক্ষমতায় যাবেন তা আমরা হতে দেব না বক্তারা বলেন বর্তমান নির্বাচন কমিশন বিএনপির এজেন্ডা বাস্তবায়ন করছে তাই কমিশন পুনর্গঠন করতে হবে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে